ও নিজের লজ্জাস্থান ঢাকার কাপড়টা ছাড়া তার কাছে দ্বিতীয় কোনো কাপড় ছিল না সকালে যদি খাবার পেত দুপুরে খাবার ছিল না দুপুরে পেলে রাতের জন্য ছিল না আজকে খাবার থাকলে কালকে নাই মদিনার সব চাইতে গরিব সাবি বেলা আল রদিয়াল্লাহু আনহু লজ্জাস্থান ঢাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মত গরিব কোন সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদী আল্লাহ চালান হুকে বিশ্বনবি ডেকে বললেন বেলাল আং ফি কিয়া বেলা আল্লাহ তক্সা মিনজিল আর ফিক লালা ও বেলা আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার এরকম দিনাই সেইদিনা বেলাল রাদী আল্লাহ চালান সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্টটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা পেঁচায়ে আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা বলতে নাই ওই সাহাবীরে বিসমিল্লাহ ইসলাম বললেন আনফিক বিলাল বেলাল তুমিও দান করো তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও আনফিক ইবনা আদম আনফিক আলাই হে বানি আদম দাও দিলে আমি তোমারে দেবো কেজি এটা হুজুররে দিয়ে দিলাম এরপরে কেউ আমারে বিশ কেজি দিলে ওইটা ধরবো ওইটা আবার আরেকজনের দিব। এরপরে আর একজন তিরিশ কেজি দিলে ওইটাই ধরবো কথা বলেন কথা বলেন কথা বলেন এজন্য আল্লাহ বল্লেন ফিকুন আফিস সররা ইওয়া দাররাফ আমার মোত্তাকেই বান্দারে প্রথম গুণ তারা সুখে দুঃখে সব সময় দান করে দানের ধারাবাহিকতা সব সময় অব্যাহত রাখে যারা সুখে দুঃখে সচ্ছল অসচ্ছল সব অবস্থায় দান করে তাদের নাম হলো মোত্তাকেই মোত্তাকেদের প্রথম বৈশিষ্ট্য দান করে আপনারা দান করেন তো কিশোরগঞ্জের ভাইরা সবাই করেন করেন তো টেক এজ এ রিমাইন্ডার আজকের এই আলোচনাটা একটা রিমাইন্ডার হিসেবে নেন যাদের দান করতে একটু সমস্যা মনে থাকে না অলসতা বা একটু কিপটামির মনোভাব আছে এই কিপটামি কৃপণতা ভুলে যান দেন দেন না একটু আপনারা দিবে কে বিশ্বাস হয় দিলে বাড়ে দিলে না দিলে কমে কারণ আপনি দিলে আপনারে দিবে কে তবে গোপন অবস্থায় দেয়াটা উত্তম প্রকাশ্য দান করলে আল্লাহ কবুল করে নয়টাতেও সবাব আছে কিন্তু গোপনে দান করলে বেশি খুশি হয় কে গোপনে দান করলে আল্লাহর রাগ ক্রোধ কমে যায় আপনার কোনো পাপের কারণে আল্লাহ যদি আপনার উপর রেগে থাকে আপনি গোপনে কিছু দান করে দেন ওই রাগটা মুহূর্তেই ঠান্ডা হয়ে যাবে সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তালা আরশের নিচে ছায়া দিবে ক্যামতের দিন যেদিন আকাশের সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা জমিন হয়ে যাবে তামার তৃষ্ণায় মানুষের জীব বা বের হয়ে কুকুরের মতো নাভির সামনে ঝুলতে থাকবে সূর্যের প্রচন্ড কিরণ আর তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে ভাতের মাড়ের মতো টপ টপ করে বেয়ে বেয়ে পড়বে আল্লাহর আড়সের ছায়া ছাড়া সেদিন আর কোনো ছায়া থাকবে না বিশ্বনাই বললেন সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ চালা সেদিন আরও শের নিচে ছায়া দিবে তার মধ্যে থেকে এক শ্রেণীর ব্যক্তি কিশোরগঞ্জের ভাইরা খেয়াল করে শুনেন তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন তা সাদাকা বি সাদাকা ফা ফাহা এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তি যে গোপনে আল্লাহর জন্য দান করে আচ্ছা আলআ মসিমা লুহুমা তুং ফিকুইয়ামিন ইয়ামিন। এমন গোপনে এসে আল্লাহর রাস্তায় দান করে দেয় তার ডান ডান হাত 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 কি কি দান করেছে বাম বাম টের পায় না। দিল দেখে অন্য মানুষ দূরের কথা এই গোপন দান আমার আল্লাহর কাছে খুব প্রিয় এই জন্য একটু দান করার অভ্যেস করেন অল্প করে করেন আজকে যেই পাঁচ টাকা দান করে দেন মসজিদে দুই টাকার নোট থাকলে দান করে দেন এক টাকার পয়সা থাকলে দান করে দেন দান করতেই হবে কারণ মোত্তাকি হতে চাইলে এ দানের ধারাবাহিকতা কন্টিনিউলি এটা রাখতে হয় এটা থামানো যায় না সময় ভালো বেশি দিলাম সময় খারাপ কম দিলাম কিন্তু দিতে হবে রাজি আছেন